Good morning everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের আবহাওয়াটা খুব সুন্দর আর আজকে ছুটির দিন, আবহাওয়াটা ভীষণই সুন্দর, খুব ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে বারান্দায়। বাট তার মধ্যেও আমার মনটা একেবারে ভালো নেই। কারণ হচ্ছে আমি আমার টুকুসকে রেখে আমার ভাইয়ার বাসায় বেড়াতে এসেছি। টুকুসের মুখ দেখে আমার ঘুম ভাঙে, কারণ টুকুস আমার মাথার কাছে সকালে বসে থাকে। আমি ঘুম থেকে ওঠার পরেই ও ম্যাও ম্যাও শুরু করে।
টুকুস পিকাচু ছাড়া যে আমি এতটা অপূর্ণ, ওকে আমি না রেখে আসলে বুঝতে পারতাম না। কারণ ওদের জন্য, বিশ্বাস করবেন কিনা আপনারা জানি না, ওদের জন্য আমি কোথাও যাই না। আমি যখন বাবার বাড়িতে যাই তখন হচ্ছে ওকে নিয়ে যাই, টুকুস পিকাচু দুইজনকেই নিয়ে যাই। ভীষণই কষ্ট হয় ওদেরকে নিয়ে জার্নি করতে, কারণ আমার হাজব্যান্ড সবসময় ছুটি পায় না, আর আমি একা একাই ম্যাক্সিমাম সময় জার্নি করি। আর আমার বাড়িতে যেতে পাঁচ ছয় ঘন্টা সাত ঘন্টাও লেগে যায়। আর ওদেরকে আমি একা একাই ক্যারি করি, আমার ভীষণই কষ্ট হয়, বাট ওদের রেখে আমি থাকতে পারবো না দেখে নিয়ে যাই। তো আমি আমার ভাইয়ের বাসায় বেড়াতে এসেছি এক সপ্তাহের জন্য। তো এখানে বাসা বাড়িতে তো ক্যাট প্রুফ না থাকলে নিয়ে আসাও পসিবল হয় না, তো এই জন্য ওদেরকে আমি রেখে এসেছি বাসায়। ওরা যত্নেই থাকবে, ওদের সব কিছু ব্যবস্থা আমি করে রেখে এসেছি। বাট মনটা আমার সত্যি এত খারাপ লাগছে, ওরা আমার নিজ সন্তানের মতো, আসলে নিজে হাতে সব কিছু করি তো আমার মনটা এত খারাপ লাগছে। আমার রাতে একটুও ঘুম হয় নাই, মনে হচ্ছিল টুকুস পিকাচু না জানি কি করছে। বিশেষ করে টুকুস, পিকাচু তো বাইরে টাইরে ঘুরে, বাট টুকুস সবসময় আমার সাথে সাথে থাকে, আমার পায়ে পায়ে ঘুরে। তাই আমার মনটা আজকে এতটা খারাপ লাগছে যে বলার ভাষা নাই।
টুকুস বা পিকাচু কখনো আমাদের নিজে থেকে ঘুম ভাঙায় না। যখন দেখি যে আমরা নড়াচড়া করছি তখন আমরা যখন নড়াচড়া করি তখনও বুঝে যে আমরা ঘুম থেকে উঠেছি। তার আগে কিন্তু ও একটুও ম্যামাও করে না, একটু ঘুমের মধ্যে আমাদেরকে ডিস্টার্ব করে না, কোনো কিছুই করে না। তো হচ্ছে ও সকালবেলা আমরা যখন উঠি ঘুম থেকে, তো তখন উঠে উঠে তারপর ও ম্যামাও করে। আর ওর মুখটা দেখে ঘুম ভেঙে ভেঙে আমার এমন অভ্যাস হয়েছে। আজ আমি ভাইয়ার বাসায় বেড়াতে এসেছি, যেহেতু ছুটি চলছে, তো আমি টুকুসের নানা দুইজনই এসেছি বেড়াতে। কিন্তু আমার মনটা ভালো নেই। আমার বিশ্বাস করবেন না, রাতে একদমই ঘুম আসে নাই। কতবার যে ঘুম ভেঙেছে, কারণ ও আমাদের রুমে ছাড়া কোথাও ঘুমায় না। তো আমার ভীষণই রকম মন খারাপ লাগছিল যে ও আসলে কি করছে না করছে। তো আমি একদম সকালবেলা, সাধারণত একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, কিন্তু আজকে ঘুম ভেঙে গিয়েছে।
একদম সকালবেলা আমি ঘুম থেকে উঠে আমার শাশুড়িকে ফোন দিয়েছি যে আম্মা ও কি করছে, তো বললো ও ভালোই আছে, ওকে চিকেন দিয়েছি, ও খেলো, খেয়ে বাইরে গিয়েছে। তো ম্যামও করেছিল একটু, তো অবশ্যই আমাদেরকে মিস করছে, ও নানা বাসায় গেলে বুঝতে পারবো। তো সবাই কিন্তু আমার টুকুসের জন্য অনেক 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 দোয়া করবেন, কারণ আমার টুকুস সোনা, পিকাচু সোনা, ওদেরকে না দেখলে আমার ভালো লাগে না, মনটাই খারাপ হয়ে যায়। তো এই জন্য আর কি ওকে রেখে কখনো আসা হয় না, বাট আমরা বাইকে এসেছি, ওকে নিয়ে আসা পসিবল ছিল না। হঠাৎ করে এক জায়গায় এসে অ্যাডজাস্টও করতে পারবে না, কারণ অন্য বাসা বাড়িতে, এই বাসা ক্যাট প্রুফ করা না, আর ও অনেক ভয় পায় গাড়িতে, তাই আনতেও পারি নাই। তো বাসায় আছে, ওর খাবার আমি রেডি করে রেখে এসেছি, আর আমার শাশুড়ি মাও যত্ন করেন, বাট ওর জন্যই আমার কেন জানি মনটা কেমন করছে। তো সবাই অনেক অনেক দোয়া করবেন আমার টুকু সোনা যেন সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, ভালো থাকে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।
আমি একদম ভোরবেলা উঠে আমার শাশুড়ি মাকে ফোন দিয়েছি, দিয়ে যে আম্মা ওরা কি করছে, বললো যে ভালো আছে, কিন্তু আমার মনটা মানছে না, মনে হচ্ছে যদি ফোনে কথা বলতে পারতো আমি ফোন দিয়ে হয়তো ওদেরকে বলতাম যে মন খারাপ করিস না, আমি ঠিক চলে আসব। ওরা যে আসলে নিজ সন্তানের মতো, ওদেরকে রেখে আসলে কোথাও যাওয়া যায় না। আমি সত্যি অনেক কম বেড়াই ওদেরকে, যখন থেকে পালি তারপর থেকে অনেক কম বেড়াই, কোথাও যায় না। আগে তো অনেক ঘোরাঘুরি করতাম, এখন গেলে ভীষণ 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 কষ্ট লাগে, ভীষণ মন খারাপ লাগে। তো ওদের জন্য দোয়া করবেন।